শিবিরের বিরুদ্ধে ছাত্রদল কি করছে আর শিবিরের কার্যক্রম কতটা গঠনমূলক এবং জনগণ কতটা অ্যাপ্রিসিয়েট করছে, একটু তুলনামূলক সংক্ষিপ্ত চিত্র আপনাদেরকে দেখাবো এবং আপনার মন্তব্য করে জানাবেন। আচ্ছা, ছাত্রদল কি করছে? আপনি গত এক সপ্তাহের ছাত্রদল কার্যক্রমের দিকে তাকান তো, কি করছে? এক কথা যদি বলি, বিএনপিকে ডুবাচ্ছে, জনগণের কাছে হাসি তামাশা আর ট্রলের বিষয়ে পরিণত হচ্ছে। ছাত্রদল সভাপতিকে নিয়ে জনগণ ট্রল করে, মিডিয়াগুলো ট্রল করে, শিবিরের উপর দায় চাপিয়ে দাও। এখন বিবাহ অনুষ্ঠানে যায় পোলাপান, সেখানে খাবার এক পক্ষ একটু পায় না, কম পায়, খাবার কম কেন পেয়েছে, সবাই কেন খাবার পায়নি, পোলাপান মজা করে বলছে শিবিরের উপর দায় চাপিয়ে দাও। এই হচ্ছে অবস্থা, চারিদিকে ছাত্রদলকে নিয়ে ট্রল। আবার এই ছাত্রদল যেখানে যায় তারা শিবির ফোবিয়ায় ভুগছে। তারা একুশে ফেব্রুয়ারি শহীদ মিনারে ফুল দিতে যায়, সেখানেও বলে শিবিরের বিরুদ্ধে। মাইক হাতে পেলে শিবিরের বিরুদ্ধে বলা ছাড়া তাদের কোনো রাজনীতি নেই। ছাত্রদলের রাজনীতি এখন শিবিরের নামে জিকির করা, যেটা শাহবাগীরা ইমরানি সরকাররা করতো। ইমরানি সরকার, শাহবাগী ছাত্রদল, এর মধ্যে এখন কোনো পার্থক্য দেখছি না, অন্য কোনো ক্রিয়েটিভ কোনো কাজ নেই। জামাত নাকি খুনি হাসিনার সাথে আতাত করে চোদ্দ পনেরো বছর রাজপথে ছিল না। শিবিরে কোন নেতা কোথায় আন্দোলন করেছে, এরা নাকি কেউ আন্দোলন করেনি, আর ছাত্রদল নাকি করেছে। এখন দেখেন, এগুলো কোনো জবাব দেওয়ার বিষয় না। এগুলোর মধ্য দিয়ে বিএনপির ক্রেডিবিলিটি নষ্ট হয়। তারেক রহমান হাসি তামাশার পাত্রে পরিণত হন যে শিবিরের ছেলেরা আন্দোলন করেনি, অথচ জুলাই বিপ্লবের মাস্টার মাইন্ডস খেতাব পাচ্ছে শিবির। ছাত্রদল এখানে কোনো স্টিকই পাচ্ছে না। নির্যাতিত হলো জামাত শিবির, ফাঁসি হলো জামাত শিবির নেতাদের, আর তারা নাকি আন্দোলন করেনি। হাসিনা নিষিদ্ধ করলো জামাত শিবিরকে আন্দোলন করার অভিযোগে, আর বলে তারা নাকি আন্দোলন করেনি। কেমন আতাত করেছে যে শেষ পর্যন্ত নিষিদ্ধ করে ফেলেছে। কই, ছাত্রদল বিএনপি তো নিষিদ্ধ করেনি, তাহলে কি তারা আতাত করে নিষিদ্ধের হাত থেকে বেঁচে গিয়েছে? তাদেরকে নিষিদ্ধের কথা কিন্তু বলা হয়েছিল, কিন্তু করেনি, করেছে জামাত শিবিরকে। যাক, ছাত্রদলের যে এই বক্তব্য, এগুলো বিএনপিকে ডুবাচ্ছে। জনগণের কাছে বিএনপি, তারেক রহমান, মির্জা ফখরুল, ছাত্রদল এদেরকে হাসি তামাশার বস্তুতে পরিণত করছে। এই হচ্ছে ছাত্রদলের রাজনীতি। ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ যেসব জায়গায়, সেখানে রাজনীতি ফিরিয়ে আনার জন্য পরিকল্পিতভাবে বিশ্ববিদ্যালয় ভিসির সাথে মিলে শিক্ষার্থীদের উপর হামলা করে। এখন তো ধরা খেয়েছে, বিশ্ববিদ্যালয় ভিসিও জুতার বাড়ি খেয়েছে। মজা বুঝুন যে ছাত্রদলকে সহযোগিতা করতে গিয়ে বিশ্ববিদ্যালয়ের ভিসি জুতার বাড়ি খায়। এভাবে বিএনপিপন্থী পেশাজীবীদেরকেও জুতার বাড়ি খাওয়ার ব্যবস্থা করছে ছাত্রদল। এই হচ্ছে ছাত্রদলের রাজনীতি।
আর শিবিরের রাজনীতি কি দেখেন, শিবির কি করছে। আমি আপনাদেরকে কিছু শিবিরের কার্যক্রম তুলে ধরছি। বাছাইকৃত সাথীদের নিয়ে দিনব্যাপী সাথী শিক্ষা শিবির আয়োজন করে বাংলাদেশ ইসলাম ছাত্র শিবির মৌলভীবাজার শহর শাখা। সেখানে শিবিরের সেক্রেটারি গিয়েছেন। এর মানে তারা তাদের নেতাকর্মীদেরকে ক্লাস নেয়, ক্লাস শিখায়, জ্ঞান অর্জন করায়। খুলনা মহানগরী শাখার উদ্যোগে সায়েন্স ফেস্টিভ্যাল দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। সেখানে শিবির কেন্দ্র সভাপতি জাহিদুল ইসলাম উপস্থিত ছিলেন। এর মানে শিবির খুলনায় সায়েন্স ফেস্ট করে আর ছাত্রদল স্লোগান দেয় একটা একটা শিবির ধর ধৈর্য ধৈর্য এই সেই, এগুলো পার্থক্য বুঝছেন? শিবির করে সায়েন্স ফেস্ট খুলনাতে, সাম্প্রতিক কার্যক্রম। এবং এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শিবির বিভিন্ন জায়গায় বা সব জায়গায় দোয়া মোনাজাত কার্যক্রম ইত্যাদি ইত্যাদি করেছে। এছাড়া আরো খেলাধুলার আয়োজন করেছে, বাংলা ভাষা উৎসব আয়োজন করেছে। আর ছাত্রদল শহীদ মিনারে ফুল দেওয়ার নামে শিবিরকে গালাগালি করে এসেছে। পার্থক্য এটা। ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে শিক্ষার্থীদের নিয়ে নবীনবরণ অনুষ্ঠান দুই হাজার পঁচিশ আয়োজন করে ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর উত্তর। সেখানে শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম বক্তব্য দিয়েছিলেন। দেখেন, শিবির ক্যাম্পাসে ক্যাম্পাসে নবীনবরণ আয়োজন করে, আর ছাত্রদল নবীনবরণ আয়োজন করতে গেলে তাদের দু গ্রুপে মারামারিতে ওইসব নবীনবরণ পণ্ড হয়ে যাবে। আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তিকারী রাখাল রাহার অবিলম্বে গ্রেপ্তার এবং র্যাব কর্মকর্তা সেই আলেপের সর্বোচ্চ শাস্তির দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন আয়োজন করে ইসলাম ছাত্র শিবির ঢাকা মহানগর পূর্ব শাখা। সব বিষয় নিয়ে তারা কর্মসূচিতে আছে এবং এ বিষয়ে বিক্ষোভ মিছিল করে কুমিল্লা মহানগর বা বিভিন্ন শাখা। ছাত্রদল কি করেছে? নবীকে কটূক্তি করলে ছাত্রদলের কিছু আসে যায় না, এজন্য তাদের কোনো দায়বদ্ধতা নেই। তারা শিবিরকে গালাগালি করতে পারলেই খুশি। স্কুল ও মাদ্রাসা ছাত্রদের নিয়ে সিঙ্গেল ডিজিট সংবর্ধনা দুই হাজার পঁচিশ আয়োজন করে ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর দক্ষিণ শাখা। আচ্ছা, সিঙ্গেল ডিজিট সংবর্ধনা কি এটা ছাত্রদলের ছেলেরা জানে, বলতে পারবে? পারবে না। আর শিবির সেটা করে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার হোসেন এবং প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। দর্শক, শুধু এখানে না, আরও অনেক ক্রিয়েটিভ কার্যক্রম শিবিরে চলছে। নবীন শিক্ষার্থীদের নিয়ে উইন্টার ক্যাম্প দুই হাজার পঁচিশ আয়োজন করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রাইভেট ইউনিভার্সিটি শাখা। ক্যাম্পের অংশ হিসেবে career guideline session, free health camp, প্রকাশনা উৎসব, রিফ্রেশমেন্ট সেশনের নানা ইভেন্ট আয়োজন করা হয়। এতে বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের নবীন শিক্ষার্থীদের অংশগ্রহণ করেন। আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। এই যে উইন্টার ক্যাম্প, রিফ্রেশমেন্ট, প্রকাশনা উৎসব, কত সুন্দর, কেরিয়ার গাইডলাইন ইত্যাদি ইত্যাদি।
আর ছাত্রদলের কেরিয়ার গাইডলাইন কি? মারামারি করে, বাইরের পলিটিক্স করে, বাইরের নামে স্লোগান দিয়ে চাঁদাবাজি করে টাকা কামাও, এটা হচ্ছে তাদের কেরিয়ার গাইডলাইন। পার্থক্য দেখছেন ছাত্রদল এবং শিবিরের মধ্যে। অতএব আপনার সন্তানকে শিবিরে দিন।